অনাপত্তি থাকা নিয়ে পররাষ্ট্রমন্ত্রীর একটা বক্তব্য নিয়ে বেশ ট্রোল হচ্ছে, নানা রকম ফানি। আমাদের মনে থাকার কথা, একটা স্বামী স্ত্রীর সম্পর্ক টাইপের যে ইন্ডিকেশন ছিল সেটাকে কেন্দ্র করে অনেক রকম ট্রোলে ছেয়ে গেছে সামাজিক মাধ্যম। একটু ট্রোল সরিয়ে রেখে যদি একটু দেখার চেষ্টা করি, উনি যা বলেছেন এবং তার কিছু প্রিভিয়াস প্রেক্ষাপটকে আমরা যদি একত্র করি, বাংলাদেশের গন্তব্য কোন দিকে, কত দূর চলে গেছে সেই গন্তব্যে, সেটার একটা ক্লিয়ার ইশারা পাওয়া যায়। সুতরাং এটা ট্রোলের চাইতে অনেক বেশি সিরিয়াস ইস্যু। আমরা বুঝিও, যারা ট্রোল করছে তারাও জানে, কিন্তু যেটা হয়, ভয়াবহতা যখন অনেক বেশি বেড়ে যায়, একটা পর্যায়ে আমরা সিরিয়াস কথা না বলে ট্রোল করতে শুরু করি। কি বলেছেন জনাব হাসান মাহমুদ? উনি সৌদি আরব সফরে গিয়েছিলেন, ফিরে এসছেন, তেমন কিছু আসলে হয় নাই। অনেক বিনিয়োগ, এখানে টাকা রাখবে, অফশোর অ্যাকাউন্টে টাকা রাখবে, থাকলে বিরাট ঢোল পেটাতেন, তেমন সাকসেসফুল কিছু হয় নাই। যাই হোক, একটা এসে ব্রিফিংয়ের সময় সাংবাদিকদেরকে তিনি বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকেই চীন সফরের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মোদীর কোনো আপত্তি নেই। বৈঠকেই জানিয়েছেন এবং মোদীর কোনো আপত্তি নেই। খুব আলাদাভাবে যদি দেখি ইটসেলফ এটা একটা মারাত্মক কমেন্ট, কিন্তু আমরা যদি দু তিনটা প্রিভিয়াস মন্তব্যকে <clears throat> একত্র করে আমরা পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তাহলে সেটার ডাইমেনশনটা আমাদের কাছে আরও স্পষ্ট হয়। কেউ বলবেন এই ডাইমেনশনটা আমরা জানি, কিন্তু তারপরও এটা কেন মাঠে আসে? আমি দুটো মন্তব্য একটু যোগ করতে চাই। সেটা হচ্ছে, তার আগে যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি ভারতে গিয়েছিলেন এবং 2022 সালে তার একটা দীর্ঘ বক্তৃতা, যেখানে তিনি বলছেন, হেডলাইনটা প্রথম আলো এভাবে করেছে, ভারতে গিয়ে আমি বলেছি এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। অনেক কথা উনি বলেছেন, মানে ভারতে অনেক কিছু হয়, আমরা এখানে এটা হতে দেই না, সেটা হতে দেই না, তোমাদেরকে সার্ভিস দিয়েছি, সো তোমরা এবার শেখ হাসিনার সরকারকে অ্যাট এনি কস্ট টিকিয়ে রাখো, স্পষ্টভাবে বলেছেন। একটা হিন্দু সম্প্রদায়ের সমাবেশ ছিল, সেটার মধ্যে দীর্ঘ অনেকগুলো বাক্য। এরপর একটু যদি এগিয়ে আসি, 2023 সালের অক্টোবর 3, আমাদের সেই বিখ্যাত দেশের হিসাবে যদি আমরা বলি, এটা একটা কুখ্যাত কথা, জনাব ওবায়দুল কাদের বলেছিলেন, তলে তলে আপোষ হয়ে গেছে, দিল্লি আছে, আমরা আছি, আমরা আছি, দিল্লি আছে। সো ওই সময়গুলো থেকেই প্রকাশ্যে এটা আওয়ামী লীগের দিক থেকে প্রকাশ্যে আমাদের সামনে আসতে শুরু করলো। এর আগে আমরা খুব ভালো মতো জানি যে বাংলাদেশ আসলে এই সরকারটা, এই রেজিমটা টিকে আছে ভারতের অন্যায় সমর্থনের মাধ্যমে। ভারত অ্যাট এনি কস্ট এই সরকারটাকে ক্ষমতায় রাখার চেষ্টা করছে, করে তার এই ভালনারেবিলিটিটার সুযোগ নিয়ে দেশ থেকে তার যা যা চাওয়ার আছে একেবারে বিনে মূল্যে সেটা তারা নিয়ে ফেলছে। এটা নিয়ে আমাদের কোনো কনফিউশন নেই। কিন্তু প্রশ্ন সেই জায়গায় না, প্রশ্নটা হচ্ছে মন্ত্রীরা কেন এভাবে প্রকাশ্যে এই কথাগুলো বলছেন, সেটা আমাদের একটু বোঝা দরকার আছে। তার আগে জনাব হাসান মাহমুদ যেটা বলেছেন সেটা কি সঠিক? ইয়াস, সেটা সঠিক, এটা উনি বলার আগেও হবে। আমি আমার একাধিক ভিডিওতে বলেছি, আমি আবার একটু বলি। সেটা হলো, ধরুন ভারতে তো এবার নির্বাচন হচ্ছে, সুতরাং নতুন সরকার গঠিত হতে দেরি হবে। বাংলাদেশ ভারতকে কিন্তু এই মেসেজ দিতে পারতো, তোমাদের যেহেতু সরকার গঠিত হচ্ছে, আমি একটু চীন থেকে ঘুরে আসি, চীন থেকে ঘুরে এসে আমি তোমার দেশে যাব, তোমাদের সরকার গঠিত হোক। সো জানুয়ারিতে সরকার হলো, February, March, April, May, June, এর মাঝখানে চীন থেকে ঘুরে এসে ভারতে যাওয়া যেতে পারতো। কিন্তু কেন আগে ভারতে যেতে হলো? নাম্বার ওয়ান, যে আমি তোমার জন্য আমার যাবতীয় সব পিছিয়ে রাখছি, এটা আমার প্রেম কতটা গভীর, একতরফা। এইটা প্রেম বলাটা মনে হয় ঠিক হয়নি, আমার আনুগত্য, আমার প্রভুভক্তি কতটা প্রকট, কতটা গভীর, সেটা প্রমাণ হলো। এবং তার চাইতে যেটা জরুরি বলে আমি মনে করি, প্রথম কথাটা হচ্ছে প্রাইম মিনিস্টার চায়না গেলেন, ভারতকে নিষেধ করতো? উত্তর হচ্ছে নিষেধ করতো না, ভারতকে উত্থাপন করলো, যেতে দিত। আরেকটা জিনিস জনাব হাসান মাহমুদ বলবেন না, কিন্তু আমরা যৌক্তিকভাবে ধারণা করতে পারি কি হয়েছে ওখানে। ওই বৈঠকে জনাব মোদি রেড লাইনগুলো দেখিয়ে দিয়েছেন, চায়নাতে যাও, এটা এটা কি কি আপনি করবেন করেন, এই এই করতে পারেন, ওই ওই করতে পারেন। কারণ প্রধানমন্ত্রী মোদীকে এটা কনভিন্স করার চেষ্টা করবেন, করেছেন, মোদী কনভিন্সড হওয়ারও কথা। সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশ সরকার চরম একটা ইকোনমিক ক্রাইসিসে আছে, চায়নার সাহায্য তার লাগবে, এবং চায়নার সাহায্যের অভাবে যদি সরকারের ইকোনমিক ক্রাইসিসটা অনেক বেশি খারাপ হয়ে যায় এবং তাতে যদি মারাত্মক কোনো মুভমেন্টে, আপরাইজিংয়ে সরকারের পতন হয়, তাতে ভারতের খুব বেশি বেনিফিট তো হবে না। ভারত চায় এই সরকারটা ক্ষমতায় থাকুক। তো চায়নার কাছে যাওয়া, চায়নার কাছে চাওয়া, তাতে ভারত সায় দেবে, কারণ সরকারকে টিকিয়ে রাখতে হবে। কারণ চায়নার উপরে যদি আপনি প্রচণ্ড রকম রেড লাইন টেনে দেন যে না চায়নায় যাওয়া যাবে না, তাহলে ভারতের পক্ষে এই সরকারের ইকোনমিক ক্রাইসিসে সিগনিফিক্যান্ট হেল্প করা সম্ভব না। মানে চায়না যা করবে তাতেও সরকারের অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে পারবে কিনা ডিফারেন্ট ডিবেট, ওটা নিয়ে কথা বলবো খুব দ্রুতই। কিন্তু ভারত মানে চায়না যতটুকু করবে ভারত ততটুকু করার কথা চিন্তাও করা যায় না। সুতরাং ওইটা ব্যারিয়ার দিত না। কিন্তু যে কাজটা হবে সেটা হচ্ছে জনাব মোদি রেড লাইনগুলো দেখিয়ে দিয়েছেন, এই এই রেড লাইন, এগুলো ক্রস করা যাবে না, আমি শিওর। সে কারণেই আসলে আগে মোদির সাথে বৈঠক করতে হয়েছে, তারপর চায়না যাবার সিদ্ধান্ত নিতে হয়েছে, ধারণা করতে পারি। তাহলে কি দাঁড়ালো? বাংলাদেশের ডিফ্যাক্টো কোনো, এটা ডিফ্যাক্টো কারণ এটা ঘোষিত না। ভুটানে যেমন পররাষ্ট্রনীতি অলমোস্ট ঘোষিত যে ভারতের পুরো নিয়ন্ত্রণে ছিল, এখানে সেটা না, কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রনীতি ডিফ্যাক্টো এখন ভারতের নিয়ন্ত্রণে চলে গেছে। বাংলাদেশ আর কোন দেশের সাথে কি সম্পর্ক করবে, কতটুকু করবে, কিভাবে করবে, প্রত্যেকটা জিনিস বিশেষ করে কৌশলগত জায়গাগুলোতে ভারত ডিসাইড করে। এটা আমরা বুঝে গেলাম, ক্লিয়ারলি বুঝে গেলাম। প্রশ্ন হচ্ছে এগুলো এখন মন্ত্রীরা বলে বেড়াচ্ছেন কেন? এগুলো আমরা আগে থেকেই জানি। এখন মন্ত্রীরা বলাতে যেটা হয়, স্ট্রঙ্গার হয় ভিত্তি। আমরা যখন বলতাম তুড়ি মেরে উড়িয়ে দিতে পারতো, কিন্তু এই আমি যখন বহু টকশোতে আওয়ামী লীগের লোকজনের সাথে কথা বলতে গেছি, যখন জনাব মোমেনের সেই ভারতকে বলেছি টিকিয়ে রাখতে, কাদেরের দিল্লি আছে আমরা আছি এগুলো বলেছি, চেষ্টা করে ইনিয়ে বিনিয়ে বলার যেগুলো ব্যক্তিগত মতামত ইত্যাদি ইত্যাদি, কিন্তু তাতে গলারও জোর থাকে না। কারণ খুবই সিগনিফিক্যান্ট লোকজন যখন এই ধরনের মন্তব্য করেন সেটা তাদের জন্য এড়ানো কঠিন, কিন্তু তারপরও তারা এই মন্তব্যগুলো করছেন। আমরা এই প্রশ্ন তো করতেই পারি, তাহলে কেন যে জনাব হাসান মাহমুদ এই মন্তব্য করলেন, ভয়ঙ্কর মন্তব্য, কিন্তু কেন করলেন? ধরুন ওনাকে কেউ জিজ্ঞেস করলো, উনি তো বলতেই পারতেন না এই প্রশ্ন কেন আসে, আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা যেখানে ইচ্ছা সেখানে যাওয়া, ভারত এখানে বলার কি, এই জবাব হতে পারতো না? জনাব হাসান মাহমুদ কি বোকা? একেবারেই না, কোনো কারণ নেই। তো তাহলে তারপরও উনি এই কথা কেন বলছেন? উনি মাঝে মাঝে কিছু কথাবার্তা আমাদের মনে হয় যে খুব বোকার মতো বলেন বিএনপিকে নিয়ে বা এইসব ক্ষেত্রে, না, এগুলো উনি সজ্ঞানে বিশেষ পারপাসে বলেন, এদেরকে বোকা মনে করার কোনো কারণ নেই। ঠিক একইভাবে জনাব ওবায়দুল কাদের, পোড় খাওয়া রাজনীতিবিদ, দিল্লি আছে আমরা আছি এমনি বলে দিয়েছেন। জনাব মোমেন এতক্ষণ ধরে যত কথা বলেছেন, লম্বা সময় ধরে, একটা বাক্য বললেও ঠিক আছে স্লিপ অফ টাং, না, দীর্ঘ সময় ধরে উনি কথাগুলো বলেছেন এমনি। তার মানে আমরা আসলে কি বলতে পারি, শুধু সেটাও না, আমরা একটু স্মরণ করব এই জনাব হাসান মাহমুদই ডামি নির্বাচনের পর স্পষ্টভাবে বলেছেন 14, 18, 24-এ ভারত আমাদের সাথে ছিল বলে আমরা নির্বাচনগুলো করতে পেরেছি এবং আমরা ক্ষমতায় থাকতে পেরেছি। একই ধরনের কথা জনাব ওবায়দুল কাদেরও বলেছেন। তার মানে ভারত এখানে চালিকা শক্তি, এই আলাপটা মাঠে রাখা হচ্ছে, মাঠে রাখা হচ্ছে কেন? কেউ কেউ বলতে পারেন যে বাংলাদেশে একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট আছে, সেটাকে একটু জারি রাখার চেষ্টা, দু একজনকে এরকম কথা বলার চেষ্টা করতে আমি দেখেছি। আমার কাছে খুব ফিজিবল মনে হয় না, কারণ অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট কখনো সিরিয়াসলি আছে, এটা আরও বেশি উস্কাতে থাকলে এটা ভারতের বিরুদ্ধে চলে যাবে, সেটাকে সে অনেক বেশি খেলতে পারবে, not necessarily. কিন্তু আমার কাছে যেটা ভ্যালিড কারণ আমার নিজের কাছে মনে হয় সেটা হচ্ছে ভারত আসলে বাংলাদেশে মানুষের কাছে এই বাস্তবতাটা এখন আওয়ামী লীগকে দিয়ে পরিষ্কার করিয়ে নিতে চাইছে। বাংলাদেশের সরকার আসলে চালায় ভারত, পররাষ্ট্রনীতি তো বটেই, বাংলাদেশের বহু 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 কিছু ভারত নিয়ন্ত্রণ করে, তার মতো করে করে। এই মেসেজটা ভারত এখন দিতে চাইছে, এটা নিয়ে আমি মোটামুটি নিশ্চিত। কারণ ভারত ভবিষ্যতে আরও অনেক বেশি আগ্রাসী ভূমিকা আরও প্রকাশ্যে নিতে চায়, এবং এসব বলে শুধুমাত্র যে মেসেজ দিতে চান, এই মেসেজের রিয়াকশান কেমন হচ্ছে সেটাও দেখার এক ধরনের চিন্তা বা চেষ্টা তার থাকতে পারে, কারণ সেই রিয়াকশানের ধরন বুঝে ডিপেন্ড করবে সে পরবর্তী কৌশলটা কিভাবে ঠিক করবে। অ্যাট the same time যে মন্ত্রীরা এসব দায়িত্বে আছেন, দায়িত্বে থাকেন, তাদের মধ্যেও এই চেষ্টা থাকে। কারণ এখন তো ভারতের ক্যান্ডিডেট বলে হুমকি দেয় যে আমি হুমকি, মানে একজন ডামি ক্যান্ডিডেট আরেকজন কর্মকর্তাকে হুমকি দিয়েছিল না নির্বাচনের আগে, শুধু শেখ হাসিনার প্রার্থী নয়, ভারতের প্রার্থী। সো ভারতের প্রার্থী হওয়া যেমন একটা শক্তি বা হ্যাডামের জায়গা, ঠিক একইভাবে ভারতের পক্ষে কথা বলা মন্ত্রীরাও তাদের মন্ত্রিত্ব অনেক বেশি স্ট্রঙ্গার করতে পারবেন, কারণ তারা জানেন তাদের কিবলা এখন বাংলাদেশে নাই। সুতরাং এই চেষ্টাও মন্ত্রীদের মধ্যে আছে। সুতরাং এই মন্তব্যগুলো যখন আমাদের সামনে এইভাবে আসে, এটার অনেকগুলো ডাইমেনশন আছে এবং বলা বাহুল্য প্রত্যেকটা ডাইমেনশন।